আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আলহামদুলিল্লাহ, আমাদের এই তাফহিম অ্যাপ প্রচারের ক্ষেত্রে যারা প্রচার করবেন তাদের জন্য কিছু অনারিয়ামের ব্যবস্থা করা হয়েছে। আজকে আমরা দেখব কিভাবে আপনি অ্যাফিলিয়েট হিসেবে এই অ্যাপে ইনক্লুড হইতে পারেন। এরপর ইনশাল্লাহ এই অ্যাপ প্রচার করবেন এবং সেখান থেকে আপনি একটা অনারিয়াম পাবেন ইনশাল্লাহ। তো যদি এইটা আপনি প্রচার করতে থাকেন, এইটা নিয়েই থাকেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনি ভালো একটা অ্যামাউন্ট পাবেন ইনশাল্লাহ, যাতে আপনি চলতে পারবেন। সেই বিষয়টাই আমরা আজকে দেখব। এখানে প্রথমেই দেখেন, এই যে অ্যাপটা ইনস্টল করার পরেই নিচে আছে অ্যাপ প্রচার করে আয় করুন ইনশাল্লাহ। জাস্ট এখানে ক্লিক করবেন, এরপরে জয়েন অ্যাজ অ্যান অ্যাফিলিয়েট, এইখানে আপনার জিমেইল, পাসওয়ার্ড, নেম এবং ফোন নাম্বার দিবেন এবং দেওয়ার পরে রেজিস্টার অ্যাজ অ্যান অ্যাফিলিয়েট এইখানে ক্লিক করবেন। বাস ইনশাল্লাহ আপনি অ্যাফিলিয়েট হিসেবে রিক্রুটার হয়ে যাবেন। জিমেইলের এইখানে ক্লিক করলে আপনার এই স্ক্রিনটা চলে আসবে। এখানে জিমেইলের উপরে ক্লিক করবেন, অ্যালো করবেন, এইখানে আপনার জিমেইল অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, ওকে দিলাম, এখানে চলে আসলো। এখানে ফোন নাম্বারটা দিয়ে দিলাম দিয়ে দিলাম ওকে। এরপর এখানে সেভ, এখানে চলে আসলো, পাসওয়ার্ড দিয়ে দিলাম, এই হয়ে গেল। এখন আমরা রেজিস্টার অ্যাজ অ্যান অ্যাফিলিয়েট এখানে ক্লিক করব। জি আলহামদুলিল্লাহ হয়ে গেল। আলহামদুলিল্লাহ সাকসেস, আলহামদুলিল্লাহ you are already a recruiter. এই যে দেখেন recruiter I D four three four double three eight হয়ে গেল। এখন দেখেন এখানে আমরা এই যে জয়েন অ্যাজ অ্যান অ্যাফিলিয়েট এখানে যদি ক্লিক করি, নিচে দেখেন আমাদের লিঙ্ক আসছে, direct Play Store affiliate link, website affiliate link. এখন এই যে direct Play Store affiliate link, এইটা কপি করবেন। ব্যাস, এই কপি আপনি প্রচার করতে থাকবেন বিভিন্ন পোস্টের কমেন্টে, ফেসবুক পোস্টে, ইনস্টাগ্রামে, ব্লগে, ওয়েবসাইটে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন বন্ধুকে পাঠাবেন। এই লিঙ্কটাতে ক্লিক করে তারা প্লে স্টোরে যাবে এবং প্লে স্টোর থেকে ডাউনলোড, ইনশাল্লাহ তাহলে ইনশাল্লাহ আপনি তার রিক্রুটার হয়ে যাবেন। প্রতিদিন যদি আপনি এইভাবে প্রচার করতে থাকেন এবং এই লিঙ্কে ক্লিক করে মানুষ ইনস্টল করতে থাকে, ইনশাল্লাহ আপনার আস্তে আস্তে ইনস্টল বাড়তে থাকবে। এখন আমরা দেখব যে এই আপনি যখন রিক্রুটার হইলেন এতজন লোকের, তাতে আপনার লাভ কি। এখানে আপনি আপনার মাধ্যমে যারা ইনস্টল করবে তাদের ইনশাল্লাহ সাবস্ক্রিপশন আপনি পাবেন, সেখান থেকে অনারিয়াম পাবেন। আবার তারা যাদেরকে ইনস্টল করবে সেখান থেকেও আপনি ইনশাল্লাহ অনারিয়াম পাবেন। তো এখন আমরা একটু দেখব সংক্ষেপে যে এইটা আপনার কেমন অনারিয়াম হতে পারে। আমরা ধরে নিতেছি যে আপনার প্রচার প্রচারণার মাধ্যমে ইনশাল্লাহ এক হাজার ইনস্টল হয়েছে। এখন এই এক হাজার লোক ইনস্টল করলে এক হাজার জনেই এটা সাবস্ক্রিপশন করবে না। আমরা ধরে নিচ্ছি যে পাঁচ ভাগের এক ভাগ, মাত্র দুইশো লোক সাবস্ক্রিপশন করলো। দুইশো জন সাবস্ক্রিপশন করলে তাদের সাবস্ক্রাইবের পক্ষ থেকে আট টাকা করে পাবেন। তো দুইশো জন হলে পাচ্ছেন ষোলোশো এক মাসে, বারো মাসে প্রায় উনিশ হাজারের মতো। এটা আমরা একটা ধরছি আর কি মেবি। এখন ধরেন এই যে এক হাজার জনকে আপনি ইনস্টল করাই দিছিলেন, এই এক হাজার জনও কিন্তু রিক্রুটার হবে ইনশাল্লাহ। তারাও আবার অন্যজনকে ইনস্টল করাই দিবে, তাদেরকেও আপনি এই রিক্রুটিং সিস্টেমটা শিখাই দিবেন ইনশাল্লাহ। আপনি ভিডিও বানালেন বা এই ভিডিওটা প্রচার করলেন, এই এক হাজার জন যারা ইনস্টল করলেন তারা প্রত্যেকে ধরে নিলাম আমি পঞ্চাশ জন করে ইনস্টল করলেন ইনশাল্লাহ। আপনি করছেন এক হাজার, তাদের যদি আমি এক হাজারেও ধরি এক একজনের, সেটা ধরলাম না, আমি ধরলাম সবাই করবে না, গড়ে পঞ্চাশ জন করেই ধরলাম, তাইলেও কিন্তু পঞ্চাশ হাজার হয়। তো দশ জন করে ধরলেও দশ হাজার হয়, যদি দশ জন করেও তারা ইনস্টল করায় দশ হাজার হয়। তাইলে আমি তারপরও আমি সেখান থেকে এই পঞ্চাশ হাজার বা বিশ হাজার দশ হাজার সেখান থেকে মাত্র ধরলাম দুই হাজার লোক সাবস্ক্রিপশনের আওতায় আসলো ইনশাআল্লাহ। তো দুই হাজার লোক আসলে আপনি এখানে পাচ্ছেন দুই হাজার ইন্টু চার টাকা করে, এরপরে তো আট হাজার এবং বারো মাসে ছিয়ানব্বই হাজার। তো এইখানে প্রথমে আমরা যে আট আট টাকা চার টাকা চার টাকা এইটা সাবস্ক্রিপশন হলে সেখানে আপনি পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখন ধরলাম যে এই এক হাজার লোকে যেই মাত্র বিশ জন করে বিশ হাজার লোক ইনস্টল করছিলেন, এখন ওই বিশ হাজার লোক কিন্তু ইনশাল্লাহ বসে থাকবে না, তারাও দুই চারজন করে আপনার ইনস্টল করাবে, দুইজন চারজন পাঁচজন ইনশাল্লাহ। এমন লোক হইতে পারে যে একাই পাঁচ হাজার ইনস্টল করায় ফেলবে। আপনি হয়তো জানেন না, আপনার লিঙ্ক থেকে ওই লোক ইনস্টল করছিল, এরপরে সে পাঁচ হাজার লোককে ইনস্টল করায় ফেলছে তার বিভিন্ন সোশ্যাল মিডিয়া, তার নেটওয়ার্ক দিয়ে, তার নেটওয়ার্ক শক্তিশালী। তো এই এতগুলোর মধ্যে আমরা মাত্র বিশ হাজার লোকের আওতায় ধরলাম যে প্রায় উনি যদি এই এই বিশ হাজার লোক যদি পাঁচজন করেও ইনস্টল করায় তাইলেও এক লক্ষ লোক, দশজন করলে ইনস্টল করলে দুই লক্ষ লোক। সেখান থেকে আমরা আসলে ধরলাম ধরলাম মাত্র বিশ হাজার, অর্থাৎ দুই লক্ষ বা এক লক্ষ থেকে আমরা ধরলাম মাত্র বিশ হাজার। বিশ হাজার লোক ধরলেও আপনি সেখান থেকে চার টাকা করে পাচ্ছেন আশি হাজার ইনশাআল্লাহ। বারো মাসে নয় লাখ ষাট হাজার। এই সংখ্যাটা ইনশাল্লাহ এর চাইতে অনেক বেশি হবে। তাইলে আপনার এক বছরে ইনকাম আসতেছে কত? এখানে এক লক্ষ, এখানে নয় লাখ ষাট হাজার, এখানে বিশ হাজার। ধরেন সব মিলে আমি দশ লক্ষ টাকাই ধরলাম, আমি পাঁচ লক্ষ টাকা ধরলাম, আমি আড়াই লক্ষ টাকা ধরলাম। এই হিসাব কিতাবের পরে আমি আড়াই লক্ষ টাকা ধরলাম, আমি এক লক্ষ টাকা ধরলাম।
ইনশাল্লাহ। কিন্তু বাস্তবের চাইতে ইনশাল্লাহ অনেক বেশি হবে আশা করি। তো এই হচ্ছে আপনার লাভটা, আপনার অনারিয়ামটা, এবং এই অনারিয়ামটা আমাদের কাছে জমা হবে। জমা হইলে আমরা টাইম টু টাইম আপনার কাছে আপনার অ্যাকাউন্টে আমরা পৌঁছে দেব। তো এই হচ্ছে বিষয়টা। যেহেতু এটা তৃতীয়, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায় পর্যন্ত অনারিয়াম দেওয়া হচ্ছে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই যারা অ্যাফিলিয়েট সিস্টেম বুঝেন তাদের জন্য এটা কোনো জটিল বোঝার বিষয় না, এটা খুব সহজ হিসাব। একটু হিসাব করলেই তারা বাস্তব বিষয়টা ইনশাল্লাহ টের পেয়ে যাবেন, বুঝতে পারবেন। তো আসুন আমরা ইনশাল্লাহ এটার প্রচার করি এই অ্যাপের। আর এখানে আরেকটা কথা বলে নেই যে এখানে মূলত আমাদের লক্ষ্য থাকবে দিন প্রচার, দিন প্রতিষ্ঠা, কুরআনের প্রচার, এইটা থাকবে নিয়তে। এই নিয়তে আমরা প্রচার করব। তারপরে ইনশাল্লাহ অনারিয়াম যদি কিছু পাই আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের মূল নিয়ত থাকবে এটা। এই এই নিয়তে যদি আপনি কাজ করেন, আপনি সওয়াবের নিয়তে কাজ করেন, তাহলে আপনি কাজটা করতে পারবেন দীর্ঘ সময় ধরে এবং আপনার পরিশ্রম মনে হবে না। আর আরেকটা বিষয় হলো যে ফেসবুকে আপনি নানান পোস্ট দেন, প্রতিদিন দুই দিন একদিন পর পর একটা পোস্ট দেন, এই লিঙ্কগুলো বিভিন্ন লোকের কমেন্টে যে কমেন্ট করেন, ইনস্টাগ্রামে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তারপরে আপনি প্রয়োজনে বুস্ট করেন। আপনার যদি মাসে দশ হাজার টাকা ইনকাম থাকে, সেখানে যদি আপনি এক হাজার টাকার দুই হাজার টাকার বুস্ট করেন, আপনার তো অসুবিধা নাই। মাসে যদি বিশ হাজার টাকা আসে ইনশাল্লাহ, সেখান থেকে দুই হাজার টাকা আপনি বুস্ট করেন, পোস্ট বুস্ট করে এটা দেন, এরপরে রিল তৈরি করেন, এরপরে এই অ্যাপের বিভিন্ন ফিচার, তাফহিম অ্যাপের যে বিভিন্ন ফিচার, এই সুযোগ, এই সুবিধাগুলো ছোট ছোট রিলস ভিডিও তৈরি করেন, সেখানে আপনার এই লিঙ্কটা দিয়ে দিবে। ওই রিলসটা দেখে তার মনে হবে না এই জিনিসটা তো আমার দরকার। আলহামদুলিল্লাহ তাফহিম অ্যাপে অনেক সুবিধা আছে, সেই সুবিধা থেকে আপনি ছোট ছোট রিলস ভিডিও করেন, ইউটিউব ভিডিও করেন, সেই সব ভিডিও পাঠায় দেন বন্ধুদেরকে বিভিন্ন ক্ষেত্রে, সেখানে লিঙ্কটা দিয়ে দেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আপনার মাধ্যমে যিনি একবার ইনস্টল করলেন ইনশাআল্লাহ, এরপর থেকে আপনি তার প্রমোটার হিসেবেই থেকে যাবেন। তিনি যদি অ্যাপ আনইনস্টল করে ফেলেন, আবার কিছুদিন পর ইনস্টল করেন, ওই একই বিষয়, আপনিই তার প্রমোটার হিসেবে থাকবেন। তো এই এই হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি চিন্তা করতে পারেন আমি ইনস্টল করাইলাম, এখন তো উনি যদি অ্যাপ আনইনস্টল করে ফেলে, না আনইনস্টল করে ফেলে আবার যদি ইনস্টল করে কয়েকদিন পরে, আপনিই তার রিক্রুটার হিসেবে থাকবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের সংক্ষেপ। মহান আল্লাহ আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করুন, কুরআন এবং কুরআনের প্রচার দিক বিদিক ছড়িয়ে দিন। মহান আল্লাহর কাছে এই তৌফিক, সহায়তা এবং সহযোগিতা কামনা করে এবং আপনার আপনাদের সাফল্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।